এটা আছে 150 টাকা ডর্জন।
আপনার প্যাকেট হলো আপনার 80 টাকা, টিপ আছে 18 টাকা পাতা, 100 টাকা ডজনের আছে, 70 টাকা ডজনের আছে, আপনার 120 টাকা ডজন। এগুলো আছে আপনার 80 টাকা, তার হিয়ার আছে 100 টাকা ডজন, 60 টাকা ডজন, 5 টাকা পিস পরে কিনা, 100 টাকা ডজন, 60 টাকা ডজনের আছে, 70 টাকা ডজনের আছে।
এটা আছে আংটি 200 টাকা বক্স,
পুরো বক্সের দাম হলো 90 টাকা।
আপনার 180 টাকা গুছ,
এটা আছে আপনার 70 টাকা ডজনে, এক ডজনের দাম 80 টাকা, অনলি 105 টাকা ডজন। এগুলো আপনার 40 টাকা পাতা। লিপস্টিক আইটেম আছে, এগুলো 60 টাকা ডজন। কাটার কাজল 170 টাকা, এটা আছে 60 টাকা প্যাকেট, 35 টাকা ডজন, এগুলো আছে 24 টাকা ডজন, অনলি 60 টাকা ডজন।
100 টাকা ডর্জন।
এগুলো আপনার 120 টাকা ডজন পরে। লিপ অয়েল আছে আপনার 200 টাকা ডজন, 130 টাকা ডজন, এটা আছে 120 টাকা ডজন। রকেট চেন এগুলো আছে 30 টাকা পাতা, এগুলো আছে 35 টাকা পাতা, 120 টাকা বক্স, অনলি 60 টাকা ডজন। আয়না আছে এগুলো 70 টাকা ডজন, আপনার 240 টাকা ডজন।
এটা আছে 130 টাকা,
আর আছে 100 টাকা ডজন, এগুলো 40 টাকা প্যাকেট হয়, এগুলো আপনার 80 টাকা পাতা পড়ে আছে আপনার 180 টাকা ডজন, এগুলো আছে আপনার 100 টাকা ডজন, 170 টাকা ডজন।
100 টাকা ডর্জন।
বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে। Manufacturer, importer, wholesaler, dealer, reseller. তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place. Bob BD apps এখনই ডাউনলোড করুন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার নামটা?
আমার নাম হলো মোহাম্মদ শাহিন।
তো শাহিন ভাই, আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা একটু বলবেন ভাইয়া।
জি জি, আমাদের দোকানের নাম হলো জান্নাত কালেকশন, বড় কাটারা 1 নম্বর হোল্ডিং। আমার এই চকবাজার শাহী মসজিদের সামনে আইসা আপনি যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলেই বলে দেবে যে 1 নম্বর বড় কাটারা জান্নাত কালেকশনে যাবো, মক্কা মার্কেটের সাথেই। মক্কা মার্কেটের সাথে।
মক্কা মার্কেটের পাশের সাথেই আর কি।
জি জি,
তো আপনার দোকানে মূলত কি আইটেম পাওয়া যায় ভাইয়া?
আমাদের দোকানে আইটেম মধ্যে অনেক আইটেম আছে, আপনি কসমেটিক থেকে শুরু করে ইমিটেশন জুয়েলারি, তারপরে গলার চেন, পায়েল টায়েল, চিরুনি আইটেম, তারপরে আপনার আংটি উংটি আইটেম আছে, ব্যান্টেন আইটেম আছে।
মানে কসমেটিক্সের যাবতীয় সব আইটেম আপনার কাছে পাওয়া যায়। তো এগুলো পাইকারি খুচরা দুইটাই বিক্রি করেন না শুধু পাইকারি?
শুধু পাইকারি, পাইকারি সর্বনিম্ন এক ডজন নিতে হবে, সর্বনিম্ন এটা।
শুধুমাত্র পাইকারির জন্য।
আর গরু গরু চাইবেন গরু গরু দিতে পারবো,
তো ভাইয়া কেউ যদি ভিডিও দেখে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
100%, 100%। আমাদের এখান থেকে মাল ফোনেও মাল করতে পারবে, ডাইরেক্টও আসে মাল করতে পারবে, কোরআন সার্ভিসে আমাদের ঠিকানা দিবে, নাম দিবে, আমরা পাঠিয়ে দিব।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও দেখেও তো অর্ডার করা যাবে ভাইয়া।
জি জি জি,
তো আজকে আসলাম দর্শকদের জানানোর জন্য যে আপনার এই জুয়েলারি আইটেমগুলোর পাইকারি দরদামগুলো যদি একটু বলতেন।
পাইকারি আইটেম তো আমাদের অনেক আইটেম, হাজার হাজার আইটেম, সব দাম তো আর বলা যাবে না, কিছু কিছু আইটেম আপনার বলতে পারি। কসমেটিক আইটেমের মধ্যে অনেক আইটেম আছে, একদম কম দামের মধ্যে। গলার সেটের আইটেম মধ্যে কিছু আছে, এগুলো মনে করেন যে 140 টাকা ডজন।
এগুলো 140 টাকা ডজন পড়বে ভাইয়া।
জি জি, প্রায় 12 টাকার মতো পিস পড়ে। হ্যাঁ, তুলি ব্যান্ডের আইটেম আছে, ব্যান্ডের আইটেম আছে, চায়না ব্যান্ড আছে, যেগুলো আছে 200 টাকা ডজন।
এই ব্যান্ডগুলো কত করে ভাইয়া?
এগুলো ব্যান্ড হলো 60 টাকা ডজন, 60 টাকা ডজন।
60 টাকা ডজন পড়বে। আর এই যে প্লাস্টিকের এই ব্যান্ডগুলো,
এই যে আপনার 120 টাকা ডজন। একটা ক্লিপ আছে, এই মালটা বহুত চলে আমাদের এখানে। এই মালটা হলো আপনার অনলি 105 টাকা ডজন। এগুলো আছে আপনার অনলি 160 টাকা ডজন। এর মধ্যে ডিজাইন আছে অনেক। এগুলো আছে আপনার 35 টাকা ডজন। এগুলো আছে 24 টাকা ডজন।
এই চুড়িগুলো কত করে ভাইয়া?
এই চুড়িগুলো 90 টাকা বক্স।
এটা তো বড়টা, বড় সাইজ, ছোট সাইজও আছে ভাইয়া।
এটা মানে সাইজ মিলামিল হয় বক্সের মধ্যে। এটা আপনার পুরো বক্সের দাম হলো 90 টাকা। তারপর যেগুলো কাঁকড়া আছে, এগুলো আপনার 420 টাকা ডজন, 420 টাকা ডজন। এগুলো আছে 300 টাকা ডজন জরি কাঁকড়া, এগুলো চায়না মাল, 300 টাকা ডজন।
300 টাকা ডজন এগুলো,
এগুলো আরো কালার আছে, 300 টাকা ডজন। মৌকিলিপ আছে, এগুলোর মধ্যে ডিজাইন আছে। মৌকিলিপের মধ্যে এগুলো 40 টাকা প্যাকেট হয়, এক প্যাকেটে এক প্যাকেট 50 পিসের প্যাকেট হয় এগুলো, ঠিক আছে।
এক প্যাকেট 40 টাকা। আচ্ছা আচ্ছা।
এই আংটি আছে, এক সেট আংটি আছে, এগুলো হলো আপনার 60 টাকা প্যাকেট। এক প্যাকেটে হলো 100 পিস থাকে, 60 পয়সা পিস পরে কিনা।
আর এই আংটিগুলো ভাই
এগুলো হলো আপনার 280 টাকা প্যাকেট, 100 পিস। হ্যাঁ, এটার মধ্যে আছে 300 টাকা প্যাকেট। এই যে এগুলো আছে আপনার 130 টাকা ডজন, এগুলো আমাদের চায়না মাল।
এক ডজন 130 টাকা, অনেক কম দাম ভাই।
জি জি, অনেক কম দাম, এগুলো 130 টাকা ডজন। তারপরে যে আংটি, এগুলোর মধ্যে আছে 110 টাকা ডজন। বয়লা আছে, এই বয়লার মধ্যে অনেক ডিজাইন আছে।
বালাগুলো কত করে ভাই?
বয়লা এগুলো আপনার 120 টাকা ডজন পরে 12 জোড়া।
মানে দুই কালার যেটাই নিবে, গোল্ডেন সাদা যেটাই নিবে।
হ্যাঁ, জি জি জি, এগুলো আছে আপনার 80 টাকা প্যাকেট। এগুলো আছে আপনার 80 টাকা প্যাকেট। রিং আছে কানের, 600 টাকা গ্রুস, মানে 50 টাকা ডজন পরে কিনা। গোল্ডেন সাদা দোনোটাই আছে। যে ব্রেসলেটের মধ্যে আছে এগুলো 60 টাকা ডজন, 5 টাকা পিস পরে কিনা। এগুলো আছে আপনার 120 টাকা ডজন, 10 টাকা পিস পরে কিনা। এগুলো বহুত চলে। এটা আছে আপনার 170 টাকা ডজন, 170 টাকা ডজন, চায়না মাল, ঠিক আছে। রকেট চেন আছে আপনার 130 টাকা ডজন। এটা আছে 120 টাকা ডজন রকেট চেন, ঠিক আছে। এর মধ্যে সাদা গোল্ডেন দুটোটাই পাবেন।
এগুলো কি ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে যে রং ওঠার?
এটা এটা ইন্ডিয়ার মাল, এটা গ্যারান্টি আছে।
বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে, manufacturer, importer, wholesaler, dealer, reseller. তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place. Bob BD apps এখনই ডাউনলোড করুন।
রিং আছে, এটা আপনার 120, অনলি 60 টাকা ডজন, অনলি 60 টাকা ডজন, ঠিক আছে। এগুলো আংটি আছে এক সেট, এগুলো চায়না মাল, 450 টাকা 100 পিস। এটা আছে আপনার 600 টাকা 100 পিস। এগুলো আমাদের ডিজাইন আছে অনেক, এগুলো অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
আর এই বাচ্চাদের এই চুড়িটা কত ভাইয়া?
বাচ্চারা সেগুলো আপনার 120 টাকা বক্স, দুই দুজন থাকে, মানে 60 টাকা ডজন পরে কিনা। এটা সেম প্রাইস। কাঠি আছে, এগুলো আপনার 50 টাকা ডজনের আছে, তারপরে 35 টাকা ডজনের আছে। হ্যাঁ, আপনি ডজন ডজন বলতে এই কারণে বুঝতে সুবিধা হয়।
আর এখানের এই যে ব্রেসলেট গুলো বাচ্চাদের?
এগুলো আছে 80 টাকা প্যাকেট, 80 টাকা প্যাকেট। এগুলো গোল্ডেন আছে 80 টাকা প্যাকেট। এর মধ্যে আরো ডিজাইন আছে। এই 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 আরেকটা ডিজাইন আছে, এই মালটা হিট মাল, শুধু 80 টাকা প্যাকেট, মানে এক ডজনের দাম 80 টাকা।
আচ্ছা আচ্ছা।
জি, এই যে এটা খোপার কাঠি, এগুলো আপনার 100 টাকা ডজন।
আর এখানের এই ক্লিপ গুলো কি ভাই?
এই একটা আছে 100 টাকা ডজন, এগুলো বহুত চলে। এই একটা আছে 100 টাকা ডজন।
এখানে তো অনেক রকমের ব্যানের আইটেম, এগুলো একটু বলতেন ভাই।
হ্যাঁ, যে ব্যান আইটেমে যেগুলো আছে, এই মালটা চলতে আসে অনলি 60 টাকা ডজন, অনলি 60 টাকা ডজন।
এটা আছে 120 টাকা ডজন ফুলের মধ্যে। হ্যাঁ, এগুলো আছে 120 টাকা। তারপরে যেগুলোর মধ্যে আছে 80 টাকা আছে, 150 টাকা ডজন আছে। তারপরে শাড়ি পিনের মধ্যে অনেক ডিজাইন আছে এখানে।
এগুলো কোনটা কেমন প্রাইস ভাই?
এই যেগুলো 120 টাকা ডজন, এটা আছে 130 টাকা ডজন,
150 টাকা ডজন। একটা আছে আংটি 200 টাকা বক্স, এক বক্সে 36 পিস থাকে। এটা আছে 130 টাকা অনলি বাচ্চাদের। এগুলো আছে আপনার 200 টাকা বক্স, 3 ডজন থাকে। এগুলো আছে আপনার 100 টাকা ডজন, ঠিক আছে। এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে যেগুলোর মধ্যে 100 টাকা ডজন। যেগুলো আছে আপনার 60 টাকা ডজনের মাল, 60 টাকা মানে 16 পিস থাকে বক্সের মধ্যে, 60 টাকা করে।
60 টাকা।
হ্যাঁ, অনলি 60 টাকা করে।
আর এখানে এগুলো কি নাকফুল?
নাকফুল আছে, নাক 200 টাকা বক্স। একটা মাল আছে আপনার 280 টাকা গ্রুস, 280 টাকা। একটা আছে আপনার 180 টাকা গ্রুস অনলি। এর মধ্যে আরো কালার হবে, এর মধ্যে আরো কালার হবে, ব্ল্যাক কালার হবে। এগুলোর মধ্যে দেখে দেখে নিতে পারবে।
আর এই যে এগুলো কি ভাই? এগুলো কেমন প্রাইস?
আপনার
আর এই যে এখানে রেড কালার গুলো,
কালারগুলো আপনার এগুলো 60 টাকা ডজন, 30 টাকা পাতা পড়ে। এগুলো আছে আপনার 120 টাকা ডজন, মানে 20 টাকা ডজন।
আর এই লকেটটা এটার প্রাইস কত? প্রাইস কত?
আপনার 130 টাকা ডজন, এটা ইন্ডিয়ান মাল।
আর এখানে লিপস্টিক বা এই যে কাজলগুলো,
কাজল আছে, জর্দনা কাজল 100 টাকা ডজন। এখানে আছে আপনার 260 টাকা ডজন। হ্যাঁ, এগুলো আছে 120 টাকা ডজন। এগুলো সব চায়না মাল। আর লিপস্টিক আইটেম আছে 90 টাকা ডজনের আছে, 60 টাকা ডজনের মধ্যে কাজল লিপস্টিক আইটেম আছে, এগুলো 60 টাকা ডজনের। নেল পলিশ আছে আপনার 600 টাকা বক্স, 700 টাকা বক্স। কম দামি আইটেমের মধ্যে যে লিপ অয়েল আছে আপনার 200 টাকা ডজন। আয়না আছে এগুলো 70 টাকা ডজন। পিন ম্যাজিক আছে ভালোটা 100 টাকা ডজনের আছে, 70 টাকা ডজনের আছে। তারপরে যে এগুলোর মধ্যে আপনার কসমেটিকের মধ্যে এগুলো আছে আপনার 180 টাকা ডজন। হ্যাঁ, লিপস্টিক এগুলোর মধ্যে 100 টাকা পাতা, 36 পিস থাকে। তারপরে লিপ গ্লোস আছে, লিপ গ্লোস এগুলো 60 টাকা ডজন, 60 টাকা ডজনের আছে।
এগুলো প্রাইস কত ভাইয়া?
আপনার এটা 90 টাকা ডজন, লিপ অয়েল বলে শীতের মধ্যে জি 90 টাকা ডজন।
আর এখানের এই লিপস্টিকটা ভাইয়া 90 টাকা ডজন পড়বে। আর এই লিপস্টিকটা ভাই
এই লিপস্টিকটা আপনার বক্স পড়বে আপনার হলো 300 টাকা, দুই ডজন আছে।
300 টাকা এক বক্স, 2 ডজন 300 টাকা, অনেক কম দাম।
জি, দুই ডজন।
আর এইখানের এই যে সেফটি পিন গুলো ভাইয়া,
জি জি, এই সেফটি ফ্যানের বক্স হলো 90 টাকা, চায়না আইটেম।
এটা তো দুই কালারের, আরেকটা কালারও কি আছে?
জি জি, সাদা কালারও আছে আমাদের কাছে।
ওইটাও কি 90 টাকাই?
না না, সাদা কালারটা একটু রেট বেশি। সাদা কালারের যে এই একটা মাল আছে আপনার যে 200 টাকা বক্স। জি, 200 টাকা বক্স, চায়না আইটেম। হ্যাঁ, এগুলো গ্লাস পেন আছে, এই যে গ্লাস পেনের বক্স আপনার 210 টাকা বক্স, গ্লাস পেন। হ্যাঁ, চিরুনি আইটেম আছে, এগুলো আপনার 24 টাকা ডজন, এক ডজন 24 টাকা।
এক ডজন 24 টাকা পড়বে।
এগুলো হলো ব্রাশ কাটার, ব্রাশ কাটার চায়না মাল 170 টাকা পাতা, ঠিক আছে।
আর এই যেগুলো,
লিপ অয়েল আছে, যে জরিয়া আইটেম আছে আপনার 240 টাকা ডজন, মানে দুই ডজনের দাম 240 টাকা।
আর ওই যে নখের ইয়ে দেখা যাচ্ছে,
নখে এগুলো আছে আপনার 110 টাকা পাতা।
এখানে তো অনেক রকমের এই যে কাজল ভাইয়া, এই কাজলগুলোর প্রাইস কত?
জি জি, যে কাজল এগুলো আছে আপনার 140 টাকা আছে। লিপ লাইনার আছে আপনার 130 টাকা। হ্যাঁ, এগুলোর মধ্যে আমাদের কাছে হাজার হাজার আইটেম, এগুলো আমাদের দোকানে আসলে সব ধরনের আইটেম পেয়ে যাবেন।
আর এগুলো কি ভাইয়া এখানের?
এগুলো আপনার আইলাইনার, আইলাইনার 700 টাকা পাতা, দুই ডজন থাকে।
আর এখানে তো অনেক রকমের চেইন, এগুলো পায়েল আর কি, পায়েলগুলোর প্রাইস বলতেন।
এগুলো পায়েল আছে 60 টাকা ডজনের আছে, 70 টাকা ডজনের আছে। এটা পড়বে আপনার 60 টাকা ডজন। 60 টাকা ডজনে 5 টাকা পিস করে কিনা, একটা মাল 5 টাকা কিনা পড়লে 20 টাকা 30 টাকা পিস বিক্রি করা যায়। এগুলো এটি সেম প্রাইস, এটাও সেম প্রাইস। এগুলো আপনাকে একদম অল্প দামে দিতে পারবো আমরা। মাল আইটেম আছে 100 টাকা ডজন, 8 টাকা পিস করে কিনা, এগুলো মাল বিক্রি হয় 30 টাকা। তা পায়েলের মধ্যে এগুলো আছে 100 টাকা ডজন আছে, 120 টাকা ডজন আছে, 10 টাকা পিস কিনা পড়ে।
এই যে মাল্টিপ্লায়ার পায়েলগুলো, এগুলোর প্রাইস
এই মালটি এটা আছে 90 টাকা ডজন, 7.5 টাকা পিস করে কিনা, এটা 30 টাকা পিস বিক্রি করা যায়। তারপরে এগুলো যে লিবান আছে, এগুলো হলো 80 টাকা পুরো ভান্ডিল।
কয়টা থাকে ভাই এই বক্সে?
এটার মধ্যে থাকে হলো আপনার 12টা কাঠ থাকে, এক একটা কাঠ 20 টাকা করে বিক্রি করা যায়। আপনি কিনা পরে মনে করেন 8 টাকা।
8 টাকা। আর এই যে শরীর বাঁচানোর ছোবাগুলো, এগুলোর প্রাইস কত?
আমি হ্যাঁ, এগুলো আপনার 130 টাকা ডজন, 11 টাকা পিস করে। এই রাবারটা আছে, এগুলো 20 টাকা পাতা, পুরো পাতা 20 টাকা।
এক পাতা 20 টাকা।
হ্যাঁ, 12টা থাকে, হ্যাঁ 20 টাকা।
কয়টা থাকে ভাই? 12টা। 12টা পাতা 20 টাকা।
হ্যাঁ, এটা আছে আপনার 110 টাকা বান্ডিল, এরকম 12টা করে ব্যাগ থাকে। আপনি 10 টাকা কিনা পরে আপনি বিক্রি হয় 30 টাকা। হ্যাঁ, এগুলো আছে 30 টাকা পাতা, এগুলো আছে 35 টাকা পাতা। এগুলো গুরুজ গুরুজ নিলে গুরুজ গুরুজ দেওয়া যাবে, ঠিক আছে। এগুলো আছে চানা মাল 100 টাকা পাতা, 100 টাকা ডজন আর
এক ডজন 100 টাকা।
ডাইরেক্ট চানা। হ্যাঁ,
আর এই যে এখানের এগুলো টিপগুলো ভাই,
এগুলো টিপ আছে 18 টাকা পাতা, মানে ডজন হলো 36 টাকা, 36 টাকা পাতা। এই দোল আছে 60 টাকা ডজনের, এগুলো আছে 60 টাকা ডজনের, এগুলো আছে 60 টাকা ডজনের। হ্যাঁ, মালা আছে আপনার 100 টাকা ডজন। একদম মালার মধ্যে ডিজাইন আছে অনেক কোয়ালিটি, 100 টাকা ডজন।
মানে যেই কালারই নিবে 100 টাকা ডজন।
আমরা একদম কমায় রেট দেবো মাল।
আর এখানের এই ক্লিপগুলো কি ভাইয়া?
এগুলো হলো আপনার চুলের ক্লিপ, এগুলো পরে আপনার 40 টাকা ডজন, এক ডজন 40 টাকা।
এক ডজন 40 টাকা।
এই যেগুলো আমাদের ডিজাইন আছে সেম প্রাইস।
এটা কি সেম প্রাইস?
জি, এগুলো আছে আপনার 35 টাকা পাতা, ঠিক আছে। এগুলো আমাদের অনেক আইটেম আছে। এগুলো যে ক্লিপ আছে, পাথরের ক্লিপ, এগুলো আপনার 80 টাকা পাতা পড়ে, এক পাতা 80 টাকা পড়ে।
এক পাতা 80 টাকা পড়বে। আর এই যে এগুলো
এগুলো আছে চায়না মাল, এগুলো আছে 100 টাকা পাতা। এই যে এগুলো আছে 80 টাকা পাতা। এগুলো আমাদের ডিজাইন আছে, অনেক অনেক কোয়ালিটি আছে। এই যে এগুলো আছে 40 টাকা ডজন প্রজাপতি কাঁকড়া, টিপের আইটেম আছে, বউ টিপ আছে, এই কালো টিপ আছে। হ্যাঁ, এগুলো আপনার 40 টাকা পাতা।
টিপ পাতাগুলো বলতে একটু ভাইয়া। এক পাতা 40 টাকা। আর এই যে এটা
এগুলো হলো পাতা, এক পাতার মধ্যে এক ডজন থাকে, এটার পাতা হলো 80 টাকা। আর এগুলো আছে 60 টাকা পাতা, এক ডজন থাকে পাতা।
60 টাকা এক পাতা,
আর 5 টাকা, 5 টাকা পড়ে মাত্র, এটা 20 টাকা বিক্রি করা যায়, ঠিক আছে।
মানে এক পাতা 5 টাকা পড়বে।
এগুলো হলো 5 টাকা পিস পরে 60 টাকা ডজন।
আর এখানে যে রাবারগুলো ভাইয়া,
রাবার ব্যান্ডের মধ্যে অনেক আইটেম আছে, কম দাম বেশি দাম, অনেক দামের মধ্যে আছে। 20 টাকা প্যাকেট আছে, 50 টাকা প্যাকেটের আছে, এগুলোর মধ্যে 100 পিস করে থাকে।
ভাইয়া বাচ্চাদের এই যে নিচের এই ক্লিপগুলো, এগুলো কিভাবে বিক্রি করে?
এগুলো ক্লিপ হলো 25 টাকা পাতায় এক ডজন থাকে, 2 টাকা পিস করে কিনা, বিক্রি করে 10 টাকা 20 টাকা করে। আর এগুলো আছে আপনার 40 টাকা, 40 টাকা ডজন, এক ডজন। এগুলো আছে আপনার 100 টাকা ডজন, এটা চায়না মাল, 100 টাকা ডজন, 12 জোড়া থাকে। যে ভাইয়া আমাদের এখানে কাঁকড়া আইটেম মধ্যে 100 আইটেম মধ্যে আর 100 আইটেম আছে এগুলো।
মানে কাঁকড়া সব রকমের আইটেম আছে।
জি, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। এগুলো আপনার প্যাকেট হলো আপনার 80 টাকা প্যাকেট, এগুলো আছে 80 টাকা প্যাকেট, এক এক প্যাকেটে 36 পিস করে থাকে।
80 টাকা প্যাকেট পড়বে।
হ্যাঁ, প্রায় আনুমানিক 2 টাকা পিসের মতো পড়ে। এর মধ্যে ডিজাইন অনেক ডিজাইন আছে, সব ডিজাইন তো দেখা সম্ভব না, আমি আইটেমগুলো দেখাইতেছি।
এটা কত ভাইয়া হাতেরটা?
এটা সেম প্রাইস, সেম প্রাইস।
80 টাকা পড়বে।
এগুলো আছে আপনার 70 টাকা ডজন, এগুলো আপনার 70 টাকা ডজন, 6 টাকা পিস পরে কিনা। এগুলো ডিজাইন আছে অনেক। এগুলো আছে আপনার 100 টাকা ডজন, রাবারের ভাঙবে না। এগুলো এক নম্বর মাল, মোটা মাল, 100 টাকা ডজন। এগুলো ডিজাইন আছে অনেক, আরো ডিজাইন আছে অনেক।
মানে যে ডিজাইনই নেবে 100 টাকা ডজন পড়বে। আর এই ছোট এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 80 টাকা প্যাকেট, 80 টাকা প্যাকেট।
80 টাকা প্যাকেট পড়বে। হ্যাঁ, এগুলো কত গ্রাম?
এগুলো ডিজাইন আছে 100 টাকা ডজন। এগুলো ডজন আছে আপনার অনলি 60 টাকা ডজন। কাঁকড়া 100 আইটেম হবে, 100 আইটেম। অনেক ডিজাইন কমের থেকে শুরু করে 100 টাকা থেকে শুরু করে 50 টাকা ডজন, 30 টাকা ডজন, 120 টাকা ডজন, আইটেমের শেষ নেই আমার কাছে। এখানে আসলে মানে সব ধরনের আইটেম পাবে।
লকেটটা এটার প্রাইস কত? প্রাইস কত?
আপনার 130 টাকা ডজন, এটা ইন্ডিয়ান মাল।
আর এখানে লিপস্টিক বা কাজলগুলো,
কাজল আছে, জর্দনা কাজল 100 টাকা ডজন। এখানে আছে আপনার 260 টাকা ডজন। হ্যাঁ, এগুলো আছে 120 টাকা ডজন। এগুলো সব চায়না মাল। আর লিপস্টিক আইটেম আমার কাছে 90 টাকা ডজনের আছে, 60 টাকা ডজনের মধ্যে কাজল আছে, 60 টাকা ডজনের আছে। হ্যাঁ, কাজলের মধ্যে অনেক আইটেম আছে আমাদের কাছে। বুলেট লিপস্টিক আছে,
বুলেট লিপস্টিক এটার প্রাইস কত ভাই?
এটা 100 টাকা বান্ডিল, 36 পিস থাকে এখানে, 36 পিস। হ্যাঁ, এটা আছে আপনার কাটার কাজল 170 টাকা, এটা আছে 60 টাকা প্যাকেট। এটা হলো ব্রাশ কাপ, ব্রাশ পাপ। জি ভাইজান, এখানে আমাদের এখানে হেয়ার ব্যান্ডের আইটেমের মধ্যে অনেক আইটেম আছে। 60 টাকা ডজন থেকে শুরু করে চায়না আইটেম, এটা হলো 100 টাকা ডজন। হ্যাঁ, তার হেয়ার আছে 100 টাকা ডজন। এই মালটা হিট মাল, এটা আছে আপনার 70 টাকা ডজনের, ডিজাইন আছে অনেক। এই একটা মাল মার্কেটে চলতেছে, এই রেটটা হলো 150 টাকা ডজন। এগুলো যে বিলাই হেয়ার, এগুলো আছে আপনার 90 টাকা ডজন আছে, 80 টাকা ডজন আছে। এখানে ডিজাইন আছে অনেক। এগুলো আছে 120 টাকা। হ্যাঁ, এগুলো আছে আপনার 120 টাকা, এটা আছে 80 টাকা, এটা আছে 120 টাকা ডজন। কাঁকড়া আইটেমের মধ্যে অনেক ডিজাইন আছে, এটার মধ্যে না হলে 100 আইটেম হবে। হেয়ার ব্যান্ডের মধ্যে আমার কাছে 100 আইটেম হবে। এগুলো আছে আপনার 50 টাকা ডজন, অনলি 50 টাকা। এই পায়েল আছে, এগুলো আপনার 100 টাকা ডজন। এটা আছে 60 টাকা ডজন, অনলি 60 টাকা ডজন। জি ভাইজান, এখানে যেগুলো রেট, যেগুলো মালগুলো দেখাচ্ছি, এখানে তো আমরা হাজার হাজার আইটেম, সব আইটেম তো দেখানো যায় না ভাইয়া। তো তারপর আবার ভাইয়া আমার দোকানটা একটু ঘুরে দেখান, যে শত শত আইটেম আছে। আর চেষ্টা করব সবার থেকে রেট কম দেওয়ার জন্য। আর ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে, imo number, WhatsApp number, video number, WhatsApp নাম্বারে ফোন দিয়ে ডাইরেক্ট ভিডিও কলে আপনি দেখে দেখে মাল নিতে পারবেন, কোনো সমস্যা। আর ডাইরেক্ট যোগাযোগ করতে পারবেন, ডাইরেক্ট আসতে পারবেন। আর অনেক যতটুকু চেষ্টা করবো যে আপনাদের যতটুকু কম রেট দুইটা মাল দেওয়া যায়, আর মার্কেট গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ, কোনোখানে রেট ভাই বাড়ি খাইবেন না। আর আমার সাথে ব্যবসা করে একবার যারা আসে বারবার আসে, বারবার ফোন দিয়ে মাল দেখায়, কোনো টেনশন নেই গা, আসবেন। এখানে হাজার হাজার আইটেম, সব আইটেম তো দেখানো সম্ভব না, এই জন্য তারপর আমি যত চেষ্টা করলাম যে ভিডিওর মধ্যে আপনাকে দেখানোর জন্য। আমার দোকানের ঠিকানা আপনার বড় কাটার 1 নম্বর জান্নাত কালেকশন। আপনারা ডাইরেক্ট আমাকে ফোন দেবেন, হোয়াটসঅ্যাপে, ইমোতে, ভিডিও কলে মাল দেখে দেখেও নিতে পারবেন, কোনো টেনশন নাই। আর অ্যাকুরেটভাবে মাল দিব। কোনো
ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন।
যে মোবাইল নাম্বারটা 01930500548, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো, মেসেঞ্জার সব এক আইটেম মধ্যেই পাবেন। আমাদের দোকানে সরাসরি আসতে পারেন, ভিডিও কলে মাল নিতে পারেন, ফোন দিয়েও মাল নিতে পারেন।